কি তোমার স্কুলে সরকারি চাকরিটা নেই? এ ভগবান, আমার এ কি সর্বনাশ হলো! আমি আর তোমার ঘরে থাকবো নি, আমি আমার বাবার ঘরে চলে যাবো। চাকরি নেই তো কি আছে, সবজি ব্যবসা করে নাও। এখন তো আলু 30 টাকা কিলো, কাঁঠাল 40 টাকা কিলো।
ডিসক্লেমার, ভিডিওটি থেকে বাচ্চারা দূরে থাকবে।
Toton Pola 22 YouTube channel.
তা বাবু, তোমার নাম কি?
আমার নাম হারাধন স্যার।
ঠিক আছে ঠিক আছে, তোমার সার্টিফিকেট গুলো দেখি। বাহ, তোমার রেজাল্ট তো খুবই ভালো। তুমি প্রত্যেকটা সাবজেক্টে 100 পরীক্ষায় তুমি 150 পেয়েছো।
হ্যাঁ স্যার, আমি খুব মন দিয়ে পড়াশোনা করি। আমি পরীক্ষার সময় এমন পড়ান পড়ি, এমন পড়ান পড়ি যে রাতকে দিন আর দিনকে রাত করে। দিনে পড়লে মনে হয় আমি রাতে পড়ছি, আর রাতে পড়লে মনে হয় আমি দিনে পড়ছি।
তো হারাধন বাবু, তোমার রেজাল্ট দেখে যা মনে হচ্ছে তোমার চাকরি পাওয়ার যোগ্যতা আছে।
হারাধন বাবু, চাকরি তো দেবো, সাথে ধন নিয়ে এসছো তো?
কি স্যার ধর, ওটা তো আমার ছোটবেলা থেকে প্যান্টের ভিতরে আছে।
আরে বাবু, এ ধন ও ধন নয়, এ ধন হচ্ছে টাকা পয়সা যাকে বলা হয়।
তাহলে স্যার আমার চাকরিটা কি হবে না? পায়ের ঘাম মাথায় ফেলিয়ে অনেক কষ্ট করে এই চাকরিটা পেতে এসেছি স্যার।
ঠিক আছে ঠিক আছে, তোমাকে কতগুলো কোয়েশ্চেন করছি তার সঠিক উত্তর দাও। আচ্ছা বলো তো হারাধন বাবু, গান্ধীজির মাথায় কটা চুল ছিল?
স্যার গান্ধীজির মাথায় দুটো চুল ছিল।
না না না, ভুল উত্তর, ভুল উত্তর। গান্ধীজির মাথায় দুটো চুল ছিল না, গান্ধীজির মাথায় চারটে চুল ছিল। আচ্ছা বলো তো হারাধন বাবু, ছিছি ছি ননি গানটিতে কতবার ছিছি বলা হয়েছিল?
ছিছি ছিননি গানটিতে 50 বার ছিছি বলা হয়েছিল।
বাহ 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 বাহ, গুড গুড গুড, এরকম তো মেধাবী ছাত্র আমরা চাই।
তোমার চাকরিটা কনফার্ম।
চাকরিটা তো দেবো, কিন্তু তার জন্য কিছু টাকার প্রয়োজন।
স্যার আমি তো তোমাকে আগে বলেছিলাম আমি খুব গরিব, কত কষ্ট করে পড়াশোনা করেছি।
সে তো বুঝলাম, কিন্তু এখানে কষ্ট করলে ভালো রেজাল্ট করলে চাকরি পাওয়া যায় না।
হারাধন বাবু, চাকরিটা পেতে হলে টাকা দিতে হবে, না হলে আসে গেট আউট।
হারাধন বাবু, তুমি কত কি দিতে পারবে সেটা আগে বলো।
স্যার আমি তো খুব গরিব বাড়ির ছেলে, আমার বাবা মাঠে ঘাটে চাষ করে খায়।
তাহলে ঠিক আছে হারাধন বাবু, তুমি এক কাজ করো, তাড়াতাড়ি বাড়ি চলে যাও, তোমার বাবার সাথে চাষের কাজে লেগে যাও।
তাহলে স্যার আমার চাকরিটা কি হবে না?
আপনি তুমি বাংলা বোঝো না? এই নেক্সট কে আছে আসো।
Good morning, good morning sir, good morning.
হ্যাঁ good morning, good morning, বসো।
Good morning, good morning, বসো বসো। তা আপনার নাম কি?
আমার নাম ঠাকুরদাস মন্ত্রী স্যার, পাড়ার সবাই মন্ত্রী বলে ডাকি।
দেখি আপনার সার্টিফিকেট গুলো।
হ্যাঁ হ্যাঁ স্যার, এই নিন স্যার।
না না, তোমার রেজাল্ট খুব একটা ভালো নয়।
না না, তোমাকে চাকরি দেওয়া যাবে না।
ঠিক আছে, তোমাকে কিছু প্রশ্ন করছি, তুমি তার সঠিক উত্তর দাও। আমাদের পাড়া ঝুমাবতী কটা বিয়ে করেছে?
ঝুমা বৌদির 5টা বিয়ে স্যার, 5টা বিয়ে।
তুমি জানলে কি করে 5টা বিয়ে করেছে?
না মানে স্যার, 5বার বিয়েতে 5বারই নিমন্ত্রণ দিয়েছিল, খেতে গেছিলাম স্যার, এই জন্য মনে আছে।
আচ্ছা এবার বলো তো ঝুমাবতী কার সাথে পালিয়ে গেছে?
এটা কিরকম প্রশ্ন হলো স্যার? ঝুমা বৌদি কার সাথে পালিয়ে গেছে আমি কি করে জানবো?
তাহলে তুমি চাকরিটা পাবে না।
মা কালীর দিব্যি স্যার, এ কসম খেয়ে বলিনি। ঝুমা বৌদির সঙ্গে আমার 5 দিন আগে ভিডিও কল হলো, তারপরে আর ঝুমা বৌদির সঙ্গে কোনো কন্ট্যাক্ট নেই। ঝুমা বৌদি কোন ছেলের সঙ্গে কোথায় গেছে আমি কিচ্ছু জানিনি স্যার। আচ্ছা স্যার, আপনাদের মতলবটা কি বলুন তো? কত টাকা দিলে আপনারা চাকরিটা দেবেন বলুন?
বেশি নয়, 40 দিলেই হবে। এর দোষ আমার দোষ, আর উপর পাড়ার 20 না দিতে পারলে চাকরি হয়ে যাবে ফিনিশ।
স্যার টাকা দিলেই চাকরি হয়ে যাবে?
হবে না আবার, এমন কোনো কথাই নেই।
টাকা দিলে এখন সবকিছুই সম্ভব।
ঠিক আছে ঠিক আছে স্যার, তাহলে আমি কালকে 40 লাখ টাকা দিয়ে আমার চাকরির লেটারটা নিয়ে যাব। আছি স্যার।
হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো। বন্ধু, আজ একটা ভালোই বড় মাপের মুরগি পেয়েছি, কালকে ভালো করে জবাই দেবো।
কিরে ভাই, ভালো আছিস তো?
ভালো আছি।
তারপর এখন কি করছিস তোরা?
কি আর করবো, ঘরে বেকার বসে আছি। চাকরির জন্য ইন্টারভিউ দিতে গেলাম, চাকরিটা তো পেলাম না। তোর নসিব ভালো, তাই তুই চাকরিটা পেয়ে গেলি।
আরে ভাই, নসিব টসিব কিছু নয়, চাকরি পাওয়ার জন্য ট্যালেন্ট থাকা দরকার। সেই ট্যালেন্টটা আমার মধ্যে আছে, তাই সরকার আমাকে চাকরিটা দিয়েছে। ঠিক আছে ভাই, আজকে চললাম, হ্যাঁ খুব তাড়া আছে, পরে সময় হলে আবার দেখা হবে, কথা হবে।
ঠিক আছে,
হ্যাঁ যাচ্ছি।
দেখছিস বন্ধু, আজকাল বাবার টাকা ছিল বলে চাকরিটা পেয়ে গেছে। আবার মুখে বড় বড় লেকচার।
কি বলেছিস বন্ধু, আজকাল টাকা ছাড়া কিছুই হয় না।
আমার ছেলে সরকারি চাকরি পেয়েছে বলে কথা। আমার যত আত্মীয় বাড়ি আছে কথাটা সবাইকে জানিয়ে দিই। হ্যাঁ হ্যালো মামা, হ্যাঁ হ্যালো মাসি, সবাইকে তো ফোন করে বলে দিলাম মেয়ে দেখার জন্য। এবার আনন্দবাজার পত্রিকায় একটা ফোন করি। হ্যালো, এটা কি আনন্দবাজার পত্রিকার মালিকের সাথে কথা বলছি?
হ্যাঁ বলুন।
হ্যাঁ, আমার ছেলে সরকারি চাকরি পেয়েছে, মাস্টারি চাকরি। আমার বাড়ির অ্যাড্রেসটা খবরের কাগজে হেডলাইনে ছাপিয়ে দিন, যত টাকা লাগে আমি দেব।
দিদি, তোমার মেয়ে দেখতে কেমন?
দিদি, আমার মেয়ে দেখতে সুন্দর, আমার ছেলের সাথে মানাবে ভালো। আমার মেয়েকে তোমার বাড়ির বৌমা করো।
না না দিদি, এনা মেয়ে কি মোটা কি কালা, আমার মেয়ের সাথে বিয়ে করাও। আমার মেয়ে দেখতে খুব সুন্দর, দেখো তো ছবিটা দেখো, আমার মেয়েও দেখতে সুন্দর, আমার মেয়ের মাও দেখতে সুন্দর।
হ্যাঁ, তোমার মেয়েকে তো দেখতে সুন্দর।
বেন, আমার মেয়ে রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী, এরকম মেয়ে দুনিয়ায় একটা পাবেনি। দিদি, আমার মেয়ে দেখতেও সুন্দর, যেমন দেখতে সুন্দর তেমন রান্নার হাত তেমন, কি রান্নাটা পারেনি বলো, সব কিছু রান্না পারে, বাড়ির সব কাজ ও নিজে হাতে করে, আমার মা তো কিচ্ছু করে না। এর মতো মেয়ে তুমি দুটা পাবে না। আমাদের গ্রামে শুধু ঘুরে আসবে একবার, সবাই এর প্রশংসা করবে সবাই।
না না দিদি, ওর মেয়েকে একটু দেখতে ভালো নয়, 5-6টা লাইন আছে।
তুমি জানো আমার মেয়ে পাঁচটা লাইন আছে, আমার মেয়ে রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী, তার মা কালী। না না মানে আমার বউ দেখতে কালো তো কি হয়েছে, আমার মেয়ে কিন্তু হিরের টুকরো।
কি তোর মেয়ে হিরের টুকরো? ওই 500 বাদ মাগানে ধরা পড়ে গেছিল, আমরা জানি না নাকি?
না না বিয়াই, ওর কথা একদম শুনবে না, ও পুরো মিথ্যা কথা বলছে। আমার মেয়ে তো খুবই ভালো, আমার মেয়ের ব্যাপারে ওসব কোনো নামই নেই।
দিদি, আমার মেয়ের সাথে বিয়ে দাও, যৌতুক হিসাবে 5 লাখ টাকা দেবো।
না না দিদি, আমি 10 লাখ টাকা দেবো, আমার মেয়ের সাথে বিয়ে দাও।
না না, আমি 20 লাখ টাকা দেবো, আমার মেয়ের সাথে বিয়ে দাও।
দিদি, আমি 30 লক্ষ টাকা দেবো, 30 লক্ষ টাকা, আমার মেয়ের সাথে বিয়ে দাও।
না না, আমি 50 লাখ টাকা দেবো, আমার মেয়ের সাথে বিয়ে দাও।
দিদি, এই লোক 500 বিঘা জমিনের দলিল, এটা আপনার ছেলের নামে লিখে দেবো, আমার মেয়ের সাথে বিয়ে দাও আপনার ছেলে।
জামাই, আমি তোমাকে BMW কার দেবো।
এই তো মা, এই তো, এবার আমার মনে হচ্ছে যে বিয়ের পাকা দেখা চলছে। উঠুক উঠুক, আরো উঠুক।
BMW জামাই, আমি তোমাকে রোলস রয়েস গাড়ি দেবো, আর সাথে দেবো চারতলা বিল্ডিং, যেখানে তুমি আর আমার মেয়ে সুখে শান্তিতে ঘর করবে।
আচ্ছা ঠিক আছে, আমি এই প্রস্তাবে রাজি।
Thank you thank you বিয়াই, thank you thank you thank you.
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কি রে খোকা, তুই এই বিয়েতে রাজি তো?
হ্যাঁ মা, আমি খুব রাজি, খুব রাজি, এই বিয়েতে আমি খুব রাজি।
ও দিদি, তোমার ছেলেকে দেখে মনে হচ্ছে 50 বছর বয়স হয়ে গেছে।
50 বছর বয়স হয়েছে তো কি হয়েছে, আমার ছেলে সরকারি চাকরি করে।
আমার মেয়ের ভাগ্যে মনে সরকারি চাকরি করা ছেলে নেই। আমার মেয়ের কপালটাই খারাপ।
কি ব্যাপার, তুমি আজকে স্কুল থেকে এত তাড়াতাড়ি চলে এসেছো?
না মানে তেমন কিছু না, তুমি ঝাঁটাচ্ছ, ঘর ঝাঁটাও। মা কোথায়? মা, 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 মা,
কি হয়েছে রে খোকা, কি হয়েছে?
না না কিছু না, তুমি একটু ঘরে আসো, কথা আছে।
মা বেটা কি ঘরে ঘুসুর ঘুসুর ফুসুর ফুসুর করে শুনি তো?
কি রে কচি, কি হয়েছে? ঘরে ডাকলো কেন বল?
না মানে মা, আমার স্কুলে সরকারি চাকরিটা নেই।
কি, তোমার স্কুলে সরকারি চাকরিটা নেই? এ ভগবান, আমার এ কি সর্বনাশ হলো! আমি আর তোমার ঘরে থাকবো নি, আমি আমার বাবার ঘরে চলে যাব।
বৌমা, বড়দের মাঝে কথা বলতে নেই, যাও তুমি তোমার কাজ করবে যাও।
কেন বলবে না বড়দের পাশে কথা? আমার বাবা লাখ লাখ টাকা ধ্বংস করে আমাকে বিয়ে করে এনেছো।
কি গরম, যাই পারে হোক, মেয়েটাকে সরকারি চাকরিওয়ালা ছেলের সাথে বিয়ে দিয়েছি, তাদের বাড়িতে এসি ফ্রিজ সবই আছে, মেয়েটা এখন সুখে শান্তিতে আছে। আমার আর কি, আমার তো তিন কালের এক কাল চলেই গেল। আমি না হলে গরমে ফাটা বাঁশের ঘরে এক কাল কাটিয়ে দেবো। দেশের কি হালচাল একটু দেখি।
নমস্কার, Toton Pola 22 নিউজ থেকে ঘন্টাখানেক আমি সঙ্গে সুমন। আজকের ব্রেকিং নিউজ, এসএসসি পরীক্ষায় 26,000 সরকারি কর্মচারীকে ছাঁটাই বলে ঘোষণা করলো সুপ্রিম কোর্ট। এই মন্তব্যে মুখ্যমন্ত্রী কি বলেছেন তা আমরা সরাসরি দেখে নেব লাইভ কাস্ট।
হায়, এ কি সর্বনাশ!
দেখুন, চাকরি নেই তো কি হয়েছে, এতে মন খারাপের কোনো দরকার নেই। আমি তোমাদের পাশে ছিলাম, আছি আর থাকবো। চাকরি নেই তো কি হয়েছে, সবজি ব্যবসা করে নাও। এখন তো আলু 30 টাকা কিলো, কাঁঠাল 40 টাকা কিলো, পেঁয়াজ 60 টাকা কিলো। এগুলা বিক্রি করে মাসে তোমরা 15,000 টাকা ইনকাম করতে পারবে। তাহলে তোমাদের চাকরি করার দরকারই নেই। তাছাড়া গ্রামে অনেক ছোট বড় স্কুল আছে। তাছাড়া এখন গরমকাল, 3 টাকার আইসক্রিম 5 টাকায় বেচবে, 10 টাকার চকোবার 20 টাকায় বেচবে। তোমাদের আর চাকরি করার দরকারটা কি? যারা এই চাকরি থেকে বাদ হয়েছে তারা এই সমস্ত কাজ করে সংসার চালাও, বাকিটা আমি পরে দেখছি। নমস্কার।
2016 সালে সব মাস্টারি চাকরি বাতিল, 26,000 chakri cancel. হায় হায়, এবার কি হবে? আমার জামাই তো 2016 সালে চাকরি পেয়েছিল, তার মানে আমার জামাই চাকরিটাও নেই। এক্ষুনি আমাকে মেয়ের বাড়িতে যেতে হবে। জামাই, ওই জামাই, কোথায় লুকিয়ে আছো? আয় বেরিয়ে আয়।
বাবা, বাবা, তোমার জামাইয়ের আর সরকারি চাকরিটা নেই। বাবা, আমি আর এই ঘরে থাকবো না, আমি তোমার সঙ্গে চলে যাব।
দিয়ে আয়। আমার এই চারতলা বিল্ডিং, 50 লাখ টাকা, 50 বিঘা জমি আর রয়্যাল রয়েস গাড়ি সব আমার ফেরত চাই। যদি না দাও তোমাদের নামে কেস করে দেবো, পেঁপে দিয়ে চেপে দেবো, আমার দিশটায় বেটে দেবো।